শীতকালে বাঙালিদের নানা রকম পিঠে বানিয়ে খাওয়ার আনন্দটাই হচ্ছে শীতের বিশেষত্ব। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sampa's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি পাটিসাপটা পিঠের নতুন স্বাদের একটি রেসিপি। নারকোল করার কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, আর যেটা ছোট থেকে বড় সকলেই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। আর বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে দেবেন। যখনই আমি নতুন রেসিপির আপলোড করব তার নোটিফিকেশান যেন সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। তাহলে বন্ধুরা দেরি না করে চলুন এই চকলেট পাটিসাপটা কীভাবে বানানো যায় শুরু করা যাক। চকলেট পাটিসাপটা বানানোর জন্য প্রথমে এখানে আমি একটা বোল নিয়েছি, আর এখানে পৌনে এক কাপ ময়দা নিয়েছি, মানে এক কাপের চেয়ে একটু কম। আর যতটা ময়দা নিয়েছি তার অর্ধেক পরিমাণ এখানে চাল গুঁড়ি নিয়েছি, আর নিয়েছি ওয়ান থার্ড কাপ সুজি। সুজিটাকে মিক্সিতে ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। আর সুজি বেশি দিলে পাটিসাপটা উপর থেকে একটা লালচে ভাব এসে যায়, পুড়ে যায়, দেখতে একদমই ভালো লাগে না। তো সুজিটা অল্প পরিমাণেই দিতে হবে। এবার শুকনো উপকরণগুলো ভালো করে আমি মিলিয়ে নিলাম। ভীষণই সুস্বাদু হয় বন্ধুরা এই চকলেট পাটিসাপটা। নারকোল করার কোনো ঝামেলা নেই, খুব সহজেই এটা হয়ে যায়। তা আপনারা দেখুন, সঙ্গে থাকুন। এক চামচ পরিমাণ গুড় ও চিনি দিলাম। চিনিটা আমি একটু কমই দিলাম, কারণ ওপর থেকে লাল হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তো একটু নুন দিলাম স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। চিনি কিন্তু বেশি দিলেই পাটিসাপটা ওপর থেকে একটা লালচে ভাব হয়ে যায়। তা শুকনো উপকরণগুলো ভালো করে মেলানো হয়ে গেছে। এরপর আমি ফুটিয়ে রাখা ঠান্ডা দুধ এর মধ্যে অল্প অল্প করে দেবো আর ব্যাটারটা বানিয়ে নেবো। একবারে কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে দিতে হবে, আর এভাবে সমানে কিন্তু নাড়াচাড়া করতে করতেই ব্যাটারটা বানিয়ে নিতে হবে। আরও একটু দুধ দিয়ে দিলাম। খুবই ভালো লাগে খেতে বন্ধুরা, নারকোল করার কোনো ঝামেলা নেই আর খুব একটা খাটুনিও নেই, এটা খুব সহজেই হয়ে যায়। বাচ্চাদের তো ভালো লাগবেই চকলেট পাটিসাপটা, আমরা বড়রাও কিন্তু চকলেট খেতে খুবই পছন্দ করি। তো একবার বানাতেই পারেন এই শীতে, খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেলটি ক্লিক করে রাখবেন। যখনই আমি নতুন রেসিপির আপলোড করব তার নোটিফিকেশান যেন সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। দেখুন ব্যাটারটা সুন্দরভাবে আমি ফেটিয়ে রেখে দিয়েছি। এবার এটাকে আমি তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এবার তিরিশ মিনিট পর আমি আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন ব্যাটারটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, একটা স্মুথ ভাব এসে গেছে, মানে খুব বেশি পাতলাও নয় আবার খুব বেশি ঘনও নয়। খুব বেশি ঘন হলেও কিন্তু পাটিসাপটা ভালো হবে না। তো এবার এটাকে আমি সাইড করে রাখছি। এবার অন্য একটা ছোট বোল নিয়েছি, আর এই সাদা ব্যাটারটা যেটা বানালাম ওটা থেকে আমি দু চামচ একটু তুলে নিলাম।
খুব সহজেই এটা হয়ে যায়। তখন দেখতে থাকুন বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন। এখানে আমি কোকো পাউডার নিয়েছি। তো এই চকলেটটা বানানোর জন্য এই কোকো পাউডার এক চামচ পরিমাণ এই ব্যাটারটার মধ্যে দিয়ে এটাকে মিক্স করব। খুব বেশি কোকো পাউডার দিলে কিন্তু একটা তিতকুটে ভাব হয়ে যাবে, মিষ্টতা ভাবটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য বুঝেই পরিমাণ মতো দিতে হবে। আমার ব্যাটারটা কম, সেজন্য আমি এক চামচ পরিমাণে দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর করে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন একদম চকলেটের ব্যাটার একদম রেডি। এবার এটাকেও সাইড করে রাখলাম। এবার এখানে আমি মাখা সন্দেশ নিয়েছি, আর এই সন্দেশটা আমি দোকান থেকেই কিনে এনেছি, কোনো নারকোলের পুর এখানে আমি ব্যবহার করছি না। তো এই মাখা সন্দেশটা থেকে অল্প পরিমাণ আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম, বাকিটা আমি সাইড করে রাখছি। এবার এই সন্দেশটাকে হাতে করে একটু মেখে নিলাম, নিয়ে এর মধ্যেও আমি চকলেটের পুরের জন্য কোকো পাউডার এখানে অল্প পরিমাণ একটু দিচ্ছি। খুব বেশি এখানেও দেওয়া যাবে না, খুব বেশি চকলেট মানে কোকো পাউডার দিলে কিন্তু এটা তিতকুটে হয়ে যায়, পরিমাণ মতো বুঝেই দিতে হবে। এবার সন্দেশের সঙ্গে এই কোকো পাউডারটাকে একটু ভালো করে মিলিয়ে নিতে হবে। একটু সাদা সাদাই হবে, কারণ chocolate cocoa powder sorry cocoa powder খুব বেশি দেওয়া যাবে না তিতকুটে হওয়ার জন্য, সেই জন্য সন্দেশের মাখা সন্দেশটা একটু সাদা সাদাই হবে। তা আপনারা শুধু সাদা পুর দিয়েও করতে পারেন এটা। তা চকলেটের পুর দিলে কিন্তু খেতে একটু বাচ্চাদের মানে বেশি ভালো লাগবে, তো সেই জন্যই আমি এভাবে করছি। তো এবার এদিকে ফ্রাইং প্যানটা আগে থেকেই ভালো করে গরম করে নিয়ে একটু ঘি ব্রাশ করে নিলাম। অল্প পরিমাণেই এখানে ঘি লাগবে, খুব বেশি লাগবে না। তো আপনারা এখানে সাদা তেল দিয়েও করতে পারেন, ঘি দিলে কিন্তু সুন্দর একটা গন্ধ ছাড়ে, খুব ভালো লাগে পাটিসাপটাগুলো খেতে। একটু টিস্যু পেপার দিয়ে ভালো করে এটাকে মুছে নিলাম। এবার যে চকলেটের ব্যাটারটা করে রেখেছিলাম সেটা থেকে চামচে করে আমি অল্প পরিমাণ দিয়ে এটা একটা সুন্দর মানে মোটামুটি একটা শেপ দেবো। তো আপনাদের নিজেদের পছন্দ মতো এখানে ডিজাইন করতেই পারেন। আমি একটা মোটামুটি দিচ্ছি, চামচে করে আস্তে করে এরকম একটা গোল শেপ দিয়ে দিলাম। এটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গেই শুকিয়ে যাচ্ছে দেখুন, যেহেতু ফ্রাইং প্যানটা আগে থেকেই গরম করে রাখা ছিল সেই জন্য। আবারও আমি এক চামচ দিয়ে এভাবে একটু গোল করে দিচ্ছি। এটা যেভাবে ইচ্ছা, যার যেরকম পছন্দ সেভাবে করতেই পারেন। দেখুন আবারও আমি এরকম ওপর থেকে গোল একটা শেপ দিয়ে দিলাম।
দেখুন অনেকটা এটা শুকিয়ে গেছে। এটা পুরোপুরি ভালো করে শুকানোর পর তারপরে কিন্তু বাকি ব্যাটারটা দিতে হবে, নাহলে কাঁচা থাকলে কিন্তু এটা ঘাঁটাঘাঁটি হয়ে যাবে, ভালো লাগবে না। তো এটা একটু শুকানোর জন্য আমি সময় দিচ্ছি। তো এটা শুকিয়ে গেছে। তারপর আমি যে সাদা ব্যাটারটা রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তবে কম পরিমাণেই দিতে হবে, এটা একটু পাতলা হবে। ধর পাটিসাপটা খুব বেশি মোটা হলে তো ভালো লাগে না, তো অল্প পরিমাণ দিয়ে এবার চামচ দিয়ে এটাকে গোল গোল করে একটা রুটির শেপ দিয়ে দিলাম। একটা মোটামুটি গোল শেপ হয়ে গেল। পাটিসাপটা যত পাতলা হবে ততই কিন্তু খেতে বেশি ভালো লাগে, আর তত সহজেই কিন্তু এটা উঠেও যাবে। মোটা হলে কিন্তু ছিঁড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে।
এটা খালি ডিজাইন করতে যায় না,
দেখুন হালকা করে পাতলা করে এটাকে আমি একটা গোল শেপ দিয়ে দিলাম।
মধ্যে থেকে ডিজাইন করার চেষ্টা করছি, জানি না হবে কিনা।
এবার যখন ধারটা একটু শুকিয়ে গেছে তখন বোঝা যাবে যে হয়ে গেছে। এবার সাইড থেকে যে পুরটা আমি বানিয়ে নিয়েছিলাম মাখা সন্দেশের সঙ্গে কোকো পাউডার, সেই পুরটা থেকে আমি একটু লম্বা করে দিয়ে দিলাম মাখা সন্দেশটা একটু সাইডে দিয়ে। এবার এটাকে আমি পাট পাট করে তুলে নেব। তো খুব সাবধানেই এটাকে তুলতে হবে যাতে ছিঁড়ে না যায়। দেখুন দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এভাবে সন্দেশের পুর দিয়ে করলে খুব সহজে তাড়াতাড়ি হয়েও যায়, খুব চটপট হয়ে যায়, নারকোল কোড়াকুড়ির কোনো ঝামেলাও নেই, খুব সহজেই হয়ে গেল। দেখুন দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। বাচ্চাদের এভাবে বানিয়ে দেবেন, ওরাও কিন্তু খেয়ে নেবে। আর এভাবেই সবকটা পাটিসাপটা আমি তৈরি করে নেব। তো এটা হয়ে গেছে রেডি। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। দেখুন বন্ধুরা, এখন আমার সবকটা পাটিসাপটা রেডি। রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আর একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।